আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, যালিকাল কিতাব, এটা সেই কিতাব, লা রাইবা ফীহ, যাতে কোনো সন্দেহ নেই। কোরআনুল কারীমের ব্যাপারে কোনো সন্দেহ আছে? কোরআনুল কারীমে কি এক বর্ণ পরিমাণে কোনো ভুল হওয়ার সম্ভাবনা আছে? এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। আমরা মাঝে মধ্যে যখন কোনো কিতাবাদি পড়ি, যখন কোনো সাহিত্য পড়ি, তখন আমরা দেখতে পাই যে লেখক লিখে রাখেন, যদি কোনো ভুল হয় তাহলে শুধরে দেওয়ার চেষ্টা করবেন, দেখি কিনা? কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে প্রথমেই বলে দিয়েছেন, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, এতে রয়েছে মুত্তাকিদের জন্য হিদায়াত। মুত্তাকি কারা? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাহ, যারা সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে ব্যয় করে। বলি সুবহানাল্লাহ। আমাদেরকে রিজিক দান করেন কে? তো আল্লাহর দেয়া রিজিক আমরা ব্যয় করব কার রাস্তায়? আল্লাহর রাস্তায় ব্যয় করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিয়েছেন সেখান থেকে ব্যয় করব। আরেকজনের অধিকার নষ্ট করে কিংবা আরেকজনের হক নষ্ট করে না। আপনি যদি সুদ খেয়ে, ঘুষ খেয়ে, মানুষের অধিকার হনন করে, মানুষের উপর জুলুম নির্যাতন করে, যা আপনার নয় তা জোর করে দখল করে সবটাও যদি দান করে দেন, কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে যারা ব্যয় করে তারা মুত্তাকি। বলে সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এরপরে আল্লাহ তাআলা বলছেন, এবং আপনার প্রতি যে কিতাব নাজিল হয়েছে এবং আপনার পূর্ববর্তীদের প্রতি যে কিতাব সমূহ নাজিল হয়েছে এর প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, বলে সুবহানাল্লাহ। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর যারা আখিরাতের প্রতি, যারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই হচ্ছে মুত্তাকি। সুবহানাল্লাহ। তাহলে এখানে কয়টা বৈশিষ্ট্য? পাঁচটা। এক, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। দুই, যারা সালাত কায়েম করে এবং আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন সেখান থেকে যারা ব্যয় করে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, যারা কিতাব সমূহের প্রতি বিশ্বাস করে এবং যারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই হচ্ছে মুত্তাকি। সুবহানাল্লাহ। এদের ব্যাপার আল্লাহ তাআলা কি ঘোষণা দিয়েছেন? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। বলি আল্লাহু আকবার। এরাই তারা যাদের প্রতি রয়েছে তাদের রবের পক্ষ থেকে হেদায়েত এবং তারাই সফল কাম, তারাই সাকসেস। বলি সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলছেন সূরাতুল আলে ইমরানের মধ্যে, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, আমি কি তোমাদেরকে এর চাইতে উত্তম বস্তুর সুসংবাদ দিব? লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে কি? জান্নাত। কি রয়েছে? যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে জান্নাত। বলি সুবহানাল্লাহ। কেমন জান্নাত? খালিদিনা ফিহা, যা স্থায়ী হবে, যেখানে সে অনন্তকাল বসবাস করবে, যার কোনো শেষ নাই। আল্লাহ তাআলা যদি আমাদেরকে জান্নাত দান করে, এর চাইতে আর সফলতা কোনো কিছু আছে? এর চাইতে সফল হওয়ার আর কোনো বিষয় আছে? আমাদের উদ্দেশ্য কি? প্রত্যেকটা মুমিনের উদ্দেশ্য শুধু এই নয় যে দুনিয়ায় ভালো থাকা, বরং তার উদ্দেশ্য হচ্ছে যাবতীয় কৃতকর্মের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে জান্নাত পাওয়া। ঠিক না? কথা বলেন ঠিক কি না? তো আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে আমাদেরকে এই গুণগুলো অর্জন করতে হবে। আমরা করবো তো ইনশাআল্লাহ। কাদের জন্য এই জান্নাত রয়েছে, কাদের জন্য এই নিয়ামত রয়েছে, এই সম্পর্কে আল্লাহ তাআলার পরে ধারণা দিয়েছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। বলি সুবহানাল্লাহ। যারা বলে হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আমরা আপনার প্রতি কি এনেছি? ঈমান এনেছি। ফাগফির লানা যুনুবানা, আপনি আমাদের পাপসমূহ কি করেন? ক্ষমা করে দেন। ওয়া কিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দান করেন। বলি সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিদের বৈশিষ্ট্য কি? সফল মুমিনদের বৈশিষ্ট্য কি? তারা আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করে। যারা এই কথার সাক্ষ্য দিবে যে আমরা আপনার প্রতি, আমরা আমাদের রবের প্রতি, যিনি আকাশ এবং জমিনের মালিক, যিনি সর্বময় ক্ষমতার মালিক, যিনি একমাত্র ক্ষমতার মালিক, আমরা সেই রবের প্রতি ঈমান এনেছি, সুতরাং আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দান করুন। বলি সুবহানাল্লাহ। এবং কারা মুত্তাকি, কারা সফল? আস-সাবিরিন, যারা ধৈর্যশীল তারা হচ্ছে সফল। ওয়াস-সাদিকিন, যারা সত্যবাদী, যারা ফাঁসির কাস্টে গিয়েও মিথ্যা কথা বলে না। যত ভয় দেখাবেন, যত শাস্তির কথা বলবেন, যত হুমকি ধমকি দিবেন, প্রয়োজনে জীবন যেতে পারে, কিন্তু কখনোই আল্লাহ তাআলার নাফরমানি করবে না। ওয়াল কানিতিন, যারা বিনয়ী নম্র। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, সফল মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে তারা রাতের শেষ অংশে তাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করে। বলি সুবহানাল্লাহ। আমরা কি করি কিনা? আমরা কি নিয়মিত সালাত কায়েম করি কিনা? আমরা কি আমাদের রবের একাত্মবাদের স্বীকৃতি আমাদের কর্মের মাধ্যমে দেই কিনা, নাকি শুধু মুখেই বলি? আমরা কি আল্লাহ তাআলার দেয়ার সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করি কিনা? আমরা কি পরকাল দিবসকে আসলেই মন থেকে বিশ্বাস করি কিনা? যদি করি তাহলে আমরা সফল মুসলমান।
আপনি হয়তো বলতে পারেন, এমন কোন মুসলমান আছে নাকি যে পরকাল বিশ্বাস করে না? সবাই তো পরকাল বিশ্বাস করে। প্রিয় ভাই, পরকাল বিশ্বাস করি এটা বললেই শুধু বিশ্বাস হয় না, আপনার কর্মের মাধ্যমেও প্রমাণ করতে হবে যে আসলেই পরকাল বলতে কিছু একটা আছে, যেখানে আমাকে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমি যদি ভালো না করি আমাকে শাস্তি ভোগ করতে হবে। এই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করব, কখনোই আল্লাহ তাআলার সাথে নাফরমানি করব না। এটা আপনার কর্মের মাধ্যমে প্রমাণ হয় কিনা? যদি হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে আমরা পরকাল কি কি করি, বিশ্বাস করি। এছাড়াও আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অন্য আরেক জায়গায় বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। বলি সুবহানাল্লাহ। তোমরা দ্রুত তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত এবং জান্নাতের দিকে অগ্রসর হও। বলি আল্লাহু আকবার। জান্নাতে যেতে চায় না এমন কেউ আছে? এমন কেউ নাই। তো আল্লাহ তাআলা বলছেন, তোমরা দ্রুত তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত এবং জান্নাতের দিকে অগ্রসর হও, যেটার বিস্তীর্ণ আকাশ এবং জমিনের সমপরিমাণ, এমন জান্নাতের দিকে অগ্রসর হও। উইদ্দাত লিল মুত্তাকিন, যা আল্লাহ তাআলা তৈরি করেছেন মুত্তাকিদের জন্য, যা আল্লাহ তাআলা প্রস্তুত করেছেন মুত্তাকিদের জন্য, যা আল্লাহ তাআলা রেডি করেছেন, বানিয়েছেন মুত্তাকিদের জন্য। বলি সুবহানাল্লাহ। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকি হচ্ছে তারা যারা সুঅবস্থা এবং দুরবস্থায় উভয় অবস্থায় তাদের রবের রাস্তায় ব্যয় করে। তাদের শুধু সুঅবস্থায় নয়, যারা যখন অভাব অনটনেও থাকে, বিপদের মধ্যে থাকে, অপূর্ণতার মধ্যে থাকে, তখনও যদি তাদের পক্ষে সম্ভব হয় সে অবস্থায় তারা তাদের রবের রাস্তায় ব্যয় করে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করি কিনা? আমরা কি আমাদের রবের রাস্তায় দান করি কিনা? নাকি শুধু নিজের স্বার্থের কারণে, নিজের প্রয়োজনে, মানুষকে দেখানোর জন্য, লৌকিকতা করার জন্য, মানুষকে খুশি করার জন্য দান করি? এখানে কে আছে যে মাগফিরাত কামনা করে না? এখানে কে আছে যে জান্নাতে যেতে চায় না? এখানে কে আছে যে তারা রবের সন্তুষ্টি অর্জন করতে চায় না? আমরা সবাই চাই, আমরা সবাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, চাই কি না? আমরা সবাই ক্ষমা পেতে চাই, আমরা সবাই আল্লাহর জান্নাতে যেতে চাই, কিন্তু আমাদের চাওয়ার মধ্যে আর আমাদের কর্মের মধ্যে কোনো মিল নাই। আমরা চাইতে তো চাই ঠিক মতো, কিন্তু কর্মপদ্ধতি সেভাবে পালন করি না। সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু সালাত কায়েম করি না। সবাই জান্নাতে যেতে চাই, আল্লাহর রাস্তায় দান সাদাকা করি না। সবাই জান্নাতে যেতে চাই, মন থেকে আল্লাহ তাআলার একাত্মবাদের স্বীকৃতি দেই না। আমরা আল্লাহ তাআলার পাশাপাশি গায়রুল্লাহর ইবাদত করি, নফসের গোলামি করি, ব্যক্তি পূজা করি, আবার বলি আমি আল্লাহ তাআলাকে ভয় করি। ভাই কেমন ভয়?
কেমন ভয় করেন যে ভয় আল্লাহ তাআলার কাছে আপনাকে নিয়ে আসতে পারে না? কেমন ভয় করেন যে ভয় গায়রুল্লাহর ইবাদত থেকে আপনাকে বিরত রাখতে পারে না? কেমন ভয় করেন যেই ভয় আপনাকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে বিরত রাখতে পারে না? তার মানে কি আমরা আল্লাহ তাআলাকে ভয় করি? ভয় করি না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের রবকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার, যেভাবে ভয় করলে কোনোভাবেই আপনার পক্ষে কোনো গুনাহ করা সম্ভব নয়, যেভাবে ভয় করলে মানুষের অধিকার হনন করা সম্ভব নয়, যেভাবে ভয় করলে জমিনে ফাসাদ সৃষ্টি করা সম্ভব নয়, যেভাবে ভয় করলে মানুষ সম্পর্কে গীবত শিকায়ত করা সম্ভব নয়, ওইভাবে ভয় করতে হবে। ওইভাবে কি আমরা ভয় করি? ওইভাবে আসলে আমরা মন থেকে ভয় করতে পারি না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করিও না। এটা আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। কিভাবে এত স্বাধীনভাবে জীবনযাপন করেন, কিভাবে এত জুলুম নির্যাতনের মধ্যে ব্যস্ত থাকতে পারেন, যেখানে আপনার দুনিয়াটা একেবারেই অনিশ্চিত, যেখানে আপনিও জানেন আপনাকে মৃত্যুবরণ করা লাগবে, যেখানে আপনিও জানেন আপনাকে জবাবদিহি করা লাগবে, যেখানে আপনিও জানেন আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়ানো লাগবে, এটা জানার পরেও কিভাবে আল্লাহ তাআলার এই হুকুমের বিরোধিতা করতে পারেন, কিভাবে জমিনে ফাসাদ সৃষ্টি করতে পারেন, এটা করার পরেও কিভাবে আবার নিজেকে মুমিন বলে দাবি করেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, বলি আমিন।